শনির আখড়াতে শুধুমাত্র এই রেস্টুরেন্টে সম্ভব এরকম বালতি ভর্তি রাইস, বালতি ভর্তি চিকেন স্যুপ, অন্থন, পিৎজা, সবকিছু টেবিল ভর্তি খাবার মাত্র তিনশো টাকায়। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো শনি আখড়ার এই শেফ অন ফায়ার রেস্টুরেন্ট আমাদের কম বেশি সবার পছন্দের। এটা লোকেশন হচ্ছে ঢাকা শনি আখড়া, বর্ণমালা স্কুল রোড, দেশবাংলা হসপিটালের অপর পাশে কফি ল্যামের দ্বিতীয় তলায় আপনারা এই শেফ অন ফায়ার রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। এই রেস্টুরেন্টটা কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দরভাবে ডেকোরেশন আছে, এখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু কিডসদের জন্য প্লেজোনও আছে, কিডসরা খেলা করতে পারবে। অ্যান্ড এই রেস্টুরেন্টটা পছন্দের কারণ হচ্ছে টেবিল ভর্তি খাবার আপনারা অনেক কম টাকায় খেতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টে আপনাদের খাবারের কোনো প্রবলেম হলে বা খাবার কেমন লাগছে সেই ফিডব্যাকটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা এই পেপারে লিখে দিতে পারবেন। সো আমরা ফার্স্টে যে কম্বোটা দেখাবো এটা হচ্ছে তাদের নতুন একটা কম্বো, যেটা এগারোশো নিরানব্বই টাকা। অ্যান্ড এটা জনপ্রতি কিন্তু তিনশো টাকা করে পড়তেছে, চারজনের একটা কম্বো। এই কম্বোটার নাম হচ্ছে কুয়াশা কম্বো, স্পেশালি উইন্টারের জন্যই তারা এই কম্বোটা রেখেছে। এটা কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকছে। অ্যান্ড এই কম্বোতে আপনারা পাবেন থাই স্যুপ, যেটা হটপটে থাকবে এরকম ওয়ান is to four. এখানে কিন্তু চারজন অনায়াসে আপনারা শেয়ার করে খেতে পারবেন স্যুপটা। আর স্যুপের সাথে তো আপনারা স্পেশাল অন্থনও পাচ্ছেন, অন্থনটা এত মজা ছিল। অ্যান্ড এই স্পেশাল পিৎজাটার কথা না বললেই না, এটা হচ্ছে টার্কিশ পিৎজা, যেটা এইট ইঞ্চির থাকবে। পিৎজাটা এত মজা ছিল, কম্বো অফারেও তারা এত মজার মজার খাবার প্রোভাইড করতেছে। অ্যান্ড এখানে কিন্তু প্ল্যাটারের মধ্যে আপনারা পাবেন fried rice, mix vegetable, chicken masala curry আর সাথে স্টিম মোমো। চারজনের জন্য কিন্তু টোটাল আট পিস স্টিম মোমো থাকবে। আর সাথে কিন্তু বাস্কেট চিকেনও আছে, যেখানে আট পিস চিকেন থাকবে। সো ওভারঅল কম্বোটা কিন্তু শীতের জন্য একদম পারফেক্ট, চারজন মিলে পেট ভরে খেতে পারবেন লাঞ্চ অথবা ডিনারে। এই কম্বোটা কিন্তু চাইলে আপনারা পার্সেল করে নিতে পারবেন। যদি খাওয়া অবস্থায় আপনারা পার্সেল করেন সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না, বাট শুধু যদি পুরো কম্বোটা পার্সেল করে নেন সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য। তো এখন যে কম্বোটা, এটাও কিন্তু শীত কম্বো, যেটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। চারজনের কম্বো জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। এখানে আপনারা পাচ্ছেন one is to four Thai soup, wonton পাচ্ছেন চার পিস, রাইস পাচ্ছেন চারজনের জন্য চার বালতি, সাথে চার বালতিতে কিন্তু ফুল লেগ চিকেন থাকছে চার পিস। এছাড়া মাসালা চিকেন কারি পাচ্ছেন ওয়ান is to four, সাথে one is to four vegetable এবং পিৎজা পাচ্ছেন ছয় ইঞ্চি। অ্যান্ড তাদের কম্বোর মধ্যে পিৎজাটা এত বেশি মজা হয়, আমি জানি না কেন তাদের কম্বোর মধ্যে যে পিৎজাটাই দেয় পিৎজার টেস্টটা খুবই ভালো থাকে। অ্যান্ড এখানে বালতি ভর্তি রাইস, চিকেন সব কিছুই কিন্তু একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই কম্বোটা হচ্ছে তাদের আগের মাসের কম্বো। আগের মাসের আরো অনেকগুলো কম্বোই কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আপনারা গিয়ে অর্ডার করলেই হবে। আর কম্বোগুলো কিন্তু আপনারা পুরোটা পার্সেল নিলে সেক্ষেত্রে পার্সেলের জন্য এক্সট্রা একটা চার্জ দিতে হবে। আর আপনারা যদি বসে খান এখানে, আর যদি কিছু খাবার অবশিষ্ট থাকে সেটা আপনারা পার্সেল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আর আপনারা যদি হোম ডেলিভারি চান খাবারগুলো, সেটাও কিন্তু পসিবল। স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, এখানে কল করে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যাত্রাবাড়ি, রায়েরবাগ এর আশেপাশে যারা আছেন তারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাচ্ছেন। সো খাবারগুলো কিন্তু আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ ফ্রেশ, এবং খাবার টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন প্রতিটা খাবার খুবই ভালো। সো শেফ অন ফায়ারে আপনারা সবাই চলে আসবেন অফারগুলো গ্র্যাব করার জন্য। বাই।